ইন্নাল্লাহি অইন্যাই লাইহে রজ কথোর মারাত্মক কথা হায়াতের মালিককে কে রায়েবের মালিককে কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ঈশাব পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়বো সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাঁচবে লিখে দেয় রাত বাঁচবে যাদের দাঁড়িয়ে নাই তারা ইনশাল্লাহ দাঁড়িয়ে রাখবে এরকম অনেকবার বলেছে নাকি বলে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে রেখেছে অ্যাসিডচিতে পড়ে বলল যে এখন রাখিস না কলেজে উঠলে রাখিস ও মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না ছি মা আরে তোমার মতো মারা মাইশাকে হত্যা করে চলেছে পরকিয়া করতে গিয়ে তোমার যেতে মাইশার মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো ভালো আমি বলছি না খুন ভালো ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি তোমার চাইতে ভালো সে তার মেয়েকে হত্যা করে নিজে অপরাধী হয়েছে মেয়েকে তো অপরাধী করেনি করেছে তুমি তোমার ছেলেকে দাঁড়িয়ে রাখতে না করো ঠিক আছে তোমার ছেলে কলেজে যাবে না এখানে মহিলারা অশনে এ কাগজ কি কেউ পৌঁছাতে পারবে মহিলা লিখে দেবে তার ছেলে কতদিন বাসবে লিখে দিবে তার ছেলে কলেজ পর্যন্ত বাঁচবে কেন ওর মা তো বলল কলেজে উঠলে রাখবে তা কিভাবে বলল ওর মা আপনি বলেন যে কলেজ পর্যন্ত বাসবে কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজে উঠলে রাখবে কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানিও কতদিন বাসবে ঠিক জন্য নির্ধারণ করছে যে আমি তো আমি তো 200 বছর বাসবো ওকে 100 বছর পরে লিখে দেব এরকম না হলে সে কিভাবে বলে সে পড়বে ইয়া শিব

ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কত বড় মারাত্মক কথা হায়াতের মালিক কে গায়বের মালিক কে সে কিভাবে বলে সে পরে আসবে সে মাগরিব পড়বে না ইশা পড়বে না ফজর পড়বে না সে মাগরিবে বলে কালকে ফজর থেকে পড়ব সে রাতের গ্যারান্টি দিচ্ছে সে বাসবে লিখে দে তুই রাত বাসবি আল্লাহ ক্ষমা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাড়ি রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখো বলে আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে যে নিজেকে মুসলমান মনে করে নামাজের দিকে ডাকলে বলে পরে আসবো পরে আসবো শোনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা রব্বুস ওয়াল যিনি জমিন এবং আকাশের মানুষ তিনি বলেছে দুনিয়া তুচ্ছ খেল তামাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তা স্থায়ী অনুভব অনুধাবন করবে না তোমরা অনুধাবন করবে না শুনুন সূরা মারিজ ২৯ পারা সূরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি আমার ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমারাও দুঃখিত অনেক দূর থেকে আসার কারণে আমরাই লেটে এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদেরকে আরও জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনার মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানার তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত উপকৃত করুন